ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইজআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইজআলনা মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, আয় আল্লাহ, বৃষ্টির সময় তুমি দোয়া কবুল করো। তোমার কতগুলো আশিকিন বান্দা নিয়ে, কতগুলো জাকিরিন শাকিরিন বান্দা লইয়া আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে কেউ নেই। জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া, পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তোমার দরওয়াজায় হাজির হলো। আল্লাহ গো, জিন্দেগির জীবনের যৌবনের সব গুনাহগুলো তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজার আশা করে দৌড়ায় যায়। আশা ছাড়ে না, কারণ এক দরওয়াজার সামনে গেলে তো পাওয়া যাবে। আল্লাহ গো, দুনিয়ার ভিক্ষুকেরা তো বিভিন্ন দরওয়াজার মধ্যে যেতে পারে, কিন্তু তুমি আমাদের এমন মালিক, তোমার দরওয়াজা থেকে তুমি যদি আমাদেরকে ফিরিয়ে দাও, আমরা কোথায় যাব? যাওয়ার আর জায়গা পাবো না। আল্লাহ গো, বারবার গুনাহ করে তোমার দরওয়াজায় ফিরে আসলাম, আবার গুনাহ করি, আবার তোমার দরওয়াজায় ফিরে আসি রে আল্লাহ, আবার গুনাহ করি, আবার তোমার দরওয়াজায় ফিরে আসি রে আল্লাহ। আমাদের প্রত্যেকের জীবনের যৌবনের সব গুনাহগুলো তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের আয়োজন যারা করলেন, প্রত্যেকের আয়োজকদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। প্রত্যেক আয়োজক কমিটির মনের নেক বাসনা পূরণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই মাহফিল আঞ্জাম দিতে যায়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া বিভিন্ন লাইনে দান করলো, প্রত্যেকের দানগুলো তুমি কবুল করে নাও। প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও আল্লাহ। একজনে দোয়া চেয়েছেন, ছেলেটাকে মাদ্রাসায় দিয়েছে রে মাওলা, আয় আল্লাহ, ওই ছেলেকে তুমি হাফেজ আলেম বানায় দাও, তোমার হাতে দিলাম, তুমি জামিন জিম্মাদার হয়ে যাও।
ছেলেকে তুমি আলেম বানায় দাও, তোমার হাতে দিলাম, জিম্মাদার হয়ে যাও।
ও দয়ার মালিক, আরেকজনে দোয়া চান অসুস্থ আছে, আল্লাহ সুস্থ দান নিয়ামত দান করে দাও।
ও দয়ার মালিক, আরেকজনের দোয়া অসুস্থ আছে, আল্লাহ সুস্থ দান করে দাও।
আয় আল্লাহ মাসুম, আয় আল্লাহ, এই ছেলেটাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও, তোমার হাতে দিয়া গেলাম।
আয় আল্লাহ মাসুম, আয় আল্লাহ, এই ছেলেটাকে তুমি কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও, হাতে দিয়া গেলাম।
আয় আল্লাহ, তুমি তার জিম্মাদার হয়ে যাও রে আল্লাহ।
আয় আল্লাহ, তুমি তার জিম্মাদার হয়ে যাও রে আল্লাহ।
আজকের এই মাহফিল তুমি কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায়া দিও আল্লাহ।
আজকের এই মাহফিল তুমি কাল কিয়ামতের ময়দানে ওসিলা বানায়া দিও আল্লাহ।
ও আল্লাহ, জীবনে যতদিন বেঁচে রাখো নামাজি রাইখো, রোজাদার রাইখো, নেক আমলের লাইনে অগ্রগামী হওয়ার তৌফিক দান করিও আল্লাহ।
ও আল্লাহ, যতদিন বেঁচে রাখো, নামাজি রাইখো, রোজাদার রাইখো, নেক আমলের লাইনে অগ্রগামী হওয়ার তৌফিক দান করিও আল্লাহ।
মক্কা মদিনায় যা বারবার যাওয়ার তৌফিক দিয়া দাও।
মক্কা মদিনায় যা বারবার যাওয়ার তৌফিক দিয়া দাও, যারা একবারও যাইতে পারে নাই জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও আল্লাহ।
যারা একবারও যাইতে পারে নাই জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানে কার যেন মা নাই, মা হারাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে রে আল্লাহ।
যেন মা মা হারাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে রে আল্লাহ।
যাদের মা নাই মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
যাদের মা নাই মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানাও।
যাদের বাবা নাই বাবার কবর জান্নাতের বাগান বানাও।
যাদের আব্বা আম্মা বেঁচে আছেন মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও, মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও।
যাদের আব্বা আম্মা বেঁচে আছেন মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও। মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও।
আয় আল্লাহ, মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দাও।
আয় আল্লাহ, মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দাও।
ও দয়ার মালিক, আমাদের প্রত্যেকের রিজিকে বরকত দাও।
ও দয়ার মালিক, আমাদের প্রত্যেকের রিজিকে বরকত দাও।
আমাদের পরিবার তোমার হাতে দিয়া দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও।
আমাদের পরিবার তোমার হাতে দিয়া দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও।
আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানায়া দাও।
আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানায়া দাও।
আয় আল্লাহ, আমাদের ঘরের মধ্যে রহমত বরকত দিয়া ভরপুর করে দাও আল্লাহ।
আমাদের ঘরের মধ্যে রহমত বরকত করে দাও আল্লাহ।
আয় আল্লাহ, খেতে খামারে বরকত বাড়ায়া দাও, মাছের খামারের মধ্যে বরকত বাড়ায়া দাও।
খেতে খামারে বরকত বাড়ায়া দাও, মাছের খামারের মধ্যে বরকত বাড়ায়া দাও।
বন্যা কবলিত মানুষদেরকে তুমি তোমার নিজ কুদরতি হাতে হেফাজত করো আল্লাহ।
বন্যা কবলিত মানুষদেরকে তুমি তোমার নিজ হাতে হেফাজত করো আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের সবাইকে বিপদে পড়লে তোমার উপরে তাওয়াক্কুল করে চলার তৌফিক দিয়া দাও।
আয় আল্লাহ, আমাদের সবাইকে বিপদে পড়লে তোমার উপরে তাওয়াক্কুল করে চলার তৌফিক দিয়া দাও।
ফিলিস্তিনি মুসলমানদেরকে তোমার হাতে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও।
ফিলিস্তিনি মুসলমানদেরকে তোমার হাতে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও।
আয় আল্লাহ, ইসরাইল নামক দেশ এই পৃথিবী থেকে তুমি নিশ্চিহ্ন করে দাও আল্লাহ।
আয় আল্লাহ, ইসরাইল নামক দেশ এই পৃথিবী থেকে তুমি নিশ্চিহ্ন করে দাও আল্লাহ।
ইসরাইল নামক দেশ এই পৃথিবী থেকে তুমি নিশ্চিহ্ন করে দাও আল্লাহ।
ইসরাইল নামক দেশ এই পৃথিবী থেকে তুমি নিশ্চিহ্ন করে দাও আল্লাহ।
ও দয়ার মালিক, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আয় আল্লাহ, ওই দিন যাওয়ার আগে ইমানওয়ালা বানাইয়া এরপরে কবরে নিও রে আল্লাহ।
যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ওই দিন যাওয়ার আগে ইমানওয়ালা বানাইয়া এরপরে কবরে নিও রে আল্লাহ।
আমাদের দোয়া নবীজির উসিলায় তুমি কবুল করে নাও।
আমাদের দোয়া নবীজির উসিলায় তুমি কবুল করে নাও।
রব্বানা তাকাব্বাল দুআনা বিওয়াসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বানা তাকাব্বাল দুআনা বিওয়াসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।